আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরাম রে আরাম, কত আরাম ইনশাআল্লাহ।
হ্যাঁ কি কন ভাই,
আসসালামু আলাইকুম আমার ভাই ব্রাদার, সব কেমন আছেন ইনশাআল্লাহ ভাই জানাবেন।
কি বড় ভাই,
আরাম রে আরাম, কত আরাম, জ্বালা রে জ্বালা।
অন্তরজ্বালা
এই গাড়িটা কি গাড়ি এমনি কই কি কই পারবো?
অন্তরজ্বালা। হ্যাঁ
কেউ বলতে পারবে না ইনশাল্লাহ।
কি কন?
আমরা কই থেকে আছি? বিজনেস 99 ভুইয়া ভাই আপনাদের সাথে বাসা আছে ইনশাল্লাহ। সব ভাই কেমন আছেন জানাবেন। এই যে একটা উল শেপের হায়েস, এটার সিট কি কোনোদিন ভাঙা যায়?
না দেখি নাই তো আমি আজ পর্যন্ত।
এটা ডাইরেক্ট, এটা কিন্তু TRX এর সিট বসাইছি আমি গাড়িটার ভিতরে, TRX গাড়ির সিট বসাইছি উল শেপের মধ্যে ইনশাল্লাহ।
হ্যাঁ
সব ভাই ব্রাদার কেমন আছেন, সাথে পাশে আছেন নাকি ইনশাল্লাহ জানাবেন। 100টা ইনশাল্লাহ শেয়ার মাইরা লই আগে, আর নাই ভাই ব্রাদার আইতো না।
হ্যাঁ আচ্ছা, এই বাক্যে দেখি আমরা ঘটনাটা কি।
হ্যাঁ দেখেন গাড়িটা দেখান ভাই।
আচ্ছা দেখেন, এই যে এই পাশেও কিন্তু হাইস আছে। যে যেখান থেকে আছেন দ্রুত শেয়ার দিতে হবে, কারণ আজকে লাইভটা অনেক স্পেশাল, অনেক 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 স্পেশাল লাইভ নিয়ে আসছি ভুইয়া অটোস থেকে।
আমরা আছি ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে, মৌচাক বাস স্ট্যান্ড, সিদ্ধিরগঞ্জ থানা, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন।
কারণ
এই সেই আপনাদের কাঙ্ক্ষিত শোরুম ভুইয়া অটো।
এই যে এই যে এই যে এই যে এই যে সবাই লাইভটা শেয়ার হবে
আমাদের সাথে সালাম জানাইছে আমাদের সাথে রফিক মিয়া ভাই।
যে যেখান থেকে।
ভুইয়া ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আপনার ভুইয়া ভাই ভালো আছে।
ওকে,
আরাম রে আরাম, কত আরাম দেখছেন ইনশাল্লাহ ভাই। একটা উলশেপের হায়েস, এই সিট TRX এর লাগানো হয়েছে ইনশাল্লাহ ভাই। আপনারা দেখবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। 1,25,000 টাকায় গাড়ি আছে, 3,50,000 টাকায় নোয়া আছে, 3,80,000 টাকার মধ্যে নোয়া হায়েস আছে ইনশাল্লাহ ভাই। একটু ধৈর্য ধরবেন ভাই, আর সাথে পাশে থাকতে হবে, লাইভ শেয়ার দিতে হবে সবাই 100 100 করে, 100 100 ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
চলেন আমরা শুরু করি।
এই যে দেখেন, আমরা অলরেডি চলে আসছি ভুইয়া অটো, সবার পছন্দের, সবার ভালোবাসার শোরুম ভুইয়া অটো।
দেখান এই যে এদিক দিয়ে শুরু করি আমরা, এদিক দিয়ে যাই যান একটু।
হ্যাঁ, এটা দিয়ে শুরু করবো ভাই।
দেখছেন দেখছেন 1,25,000 গাড়ি থাকবে, 3 লাখ তিনটা গাড়ি থাকবে, 100, তিনটা শুধু 100 থাকবে।
আজকে কত টাকা গাড়ি দিব? 22, 22,
ভুইয়া ভাই কেমন আছেন?
1,22,000।
ইনশাল্লাহ ভাই। মেহেদি হাসান রাজন ভাই ভালো আছি ভাই, রফিক ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে।
খেলা শুরু হয়ে গেছে মনে হয়।
ভুইয়া অটোস মানে খেলা ইনশাল্লাহ। এই যে দেন এটা উঠাই দিই,
হ্যাঁ দিউরাল,
দেখছেন এই যে এটা কিন্তু এই যে এখানে আবার লক আছে, লক আছে, লক ভাঙবেন হয়ে যাইব ইনশাল্লাহ।
এই যে কাম হয়ে গেছে, কাম হয়ে গেছে। হে বারে বাহ। আচ্ছা আচ্ছা, লাইভটা ক্লিয়ার আছে কিনা জানায়েন তো।
হ্যাঁ দেখান, এটা দিয়ে আজকে শুরু করে দিই ইনশাল্লাহ, আর দেরি করে লাভ নাই।
আচ্ছা আচ্ছা,
এটা দিয়ে হায়েস ওলশেপ, ওলশেপের মাল কিন্তু TRX এর সিট কভার লাগাই না আছে। দেখান ভিতরটা বাইরে,
এই যে দেখেন গাড়িটা, টিভিও আছে, দেওয়া যায়।
দেখছেন এই যে সিলিংটা দেখেন, সিট কভার একেবারে নতুন
ভাই কেমন আছেন আপনারা দুজন? আপনাদের ভিডিও খুব ভালো লাগে, গাড়ি নিব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ কাজী ভাই আপনি আসেন, আমাদের সাথে আছে ইফাত ভুইয়া, শেয়ার ডান, ধন্যবাদ ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই যে দেখেন গাড়িটা ভিতরটা দেখেন একদম যা আছে ভাই, সিট গেলে দেখলেই শান্তি ভাই।
হ্যাঁ
টিআরএক্স একটা ভাব মনে হইব আপনাদের, শুধু খালি সিটগুলো দেখলে।
দেখছেন
হ্যাঁ
বাহ বাহ বাহ, দারুন দারুন দারুন।
আলহামদুলিল্লাহ ভাই গাড়ি ভালো আছে, আপনারা দেখতে পারেন।
ওকে,
সামনাটা দেন, এই যে পেপারসটা একটু যদি দেখাই, 25 25 26, হ্যাঁ একবারে।
হ্যাঁ 25 25 26 ভরপুর
আদমজি এসও রোড সিদ্ধিরগঞ্জ থেকে, thank you ইনশাল্লাহ ভাই। মনসুর আহমেদ ভাই, Bhuiyan auto all the best, thank you Ifat Bhuiyan. এরপরে ইফাত ভুইয়া আমাদের সাথে কম দামি গাড়ি ভালো গাড়ি পাওয়া যায় ভুইয়া অটো। কেয়ার 42 নোয়া আছে ভাই, কেয়ার 42 চাইনার গাড়িটা আসছে ভাই। গাড়িটা আপনার সিট কভার ফ্লোর ম্যাট এগুলো লাগাইতে দিছি ভাই, গাড়ি আইসা পড়বে ইনশাল্লাহ, একটু যোগাযোগ করবেন ভাই। এটা হচ্ছে 2003-এর মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 2008-এ, 25 সাল 25 সাল 26 সাল পেপার, বিবিটি ইঞ্জিনের গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি। এই অবস্থায় দাম হচ্ছে 5,80,000, 30,000 কম, 30,000 কম, 5,50,000, আরো 5 কম 45, আরো 5 কম 40।
আজকে বুঝা ভাই। হ্যাঁ 30,000, 5,50,000, হ্যাঁ 40,
ভাই ভাই কালো নোয়া আছে ভাই, কালো নোয়া কোনটা ভাই? কালো নোয়া থাকেন সাথে থাকেন, 5,40,000 আস্কিং, কথা বলার অপশন আছে, হ্যাঁ কথা বলার অপশন আছে।
5,40,000 অপশন আছে।
এই যে আরেকটা, হ্যাঁ 4 লাখের নিচে দিব আজকে।
4 লাখের নিচে। আচ্ছা 4 লাখের নিচে লক করা মনে হয় বড় ভাই, দেন না শুরু ভাই, একটু ভালো করে দেন না।
ভাই কি লক করে রাখছে নাকি রে ভাই, বুঝলাম না কোনো। ভিতরটা দেখেন, Tarique ভাই আছে, কি ব্যাপার তুমি খোল্লা এদিকে আয়।
তারেক ভাই thank you very much. হ্যাঁ
শুক্র ভাই ধরছে খয়ে আছে, আমি ধরছি খয় না, বুঝলাম না কোনো। এই যে দেখেন, এই যে মাল, গাড়ি ভালো আছে ভাই।
শুক্রবার এখানে চাবি গাড়ি আছে, দেখছেন গাড়ি দেখছেন?
কাছে ভাই কাজে আছি ভাই, ভুইয়া ভাই সালাম নিবেন ইরাক থেকে ইনশাল্লাহ ভাই। আপনি কাজ করেন, আমাদের জন্য দোয়া করেন, তারপরে যেন একটা কমন করে গেছেন আমার ইরাকের ভাই, ধন্যবাদ ভাই। একটু সাথে পাশে থাকবেন, লাইভটা পারলে একটা শেয়ার দিয়ে আপনি একটু কাজে যান গা, পরবর্তীতে দেখেন ইনশাল্লাহ। ভুইয়া ভাই যেন আপনার নাম বলছে দেখেন। হ্যাঁ ভাই বেড়াদারা ওনা পর্যন্ত 100 হয় নাই দেখি, 100 প্লাস হইতে হইব, তাড়াতাড়ি করে, দেরি করন যাইতো না।
হ্যাঁ না না, দ্রুত দ্রুত দ্রুত।
এই যে দেখেন, ওই আমার এক ভাই তো কমেন্ট কইরই লাইছে 4,50,000 টাকা। আরে ভাই সামনে আয়েন না, সামনে আয়েন, ব্যবস্থা করবো না, এই পাশ দেন।
কোনটা? আয়েন আয়েন, টাকা লই আয়েন।
এই যে দেখেন দেখেন, এই পাশ দা দেখাও ভাইদের।
হ্যাঁ কি অবস্থা লাইফটা ঠিক আছে তো বড় ভাই?
হ্যাঁ যে ভাই 4,50,000 টাকা কমন করছেন ইনশাল্লাহ ভাই আপনার সামনে আসেন।
সামনে আসেন।
সাগর ভাই আমাদের সাথে আছেন, ধন্যবাদ সাথে পাশে থাকার জন্য। এই যে এটার ব্যাপারটা দেখান, 25 25 25 25, হ্যাঁ 25 25 পেপার ইনশাল্লাহ।
কত কত? 25 25 25 25 কমপ্লিট, একদম ইনটেক গাড়ি, মাল ভালো।
ইনশাল্লাহ ভাই মাল ভালো আছে। এটা হচ্ছে ডিজেলের গাড়ি ভাই, 2400 CC diesel engine, first party মালিক, যা আছে গাড়িটার সাথে সব ইনশাল্লাহ ভাই ঠিক আছে, আপনার নিশ্চিত থাকতে পারেন। আর এই অবস্থায় গাড়িটার মূল্যটা চাচ্ছি আমি মাত্র 4,20,000 কম আজকে, 3,80,000, আরো 5 কম, 3,75,000, 75 ইনশাল্লাহ।
75 75 3,75,000।
হ্যাঁ 75 ভাই দিবেন ভাই ইনশাল্লাহ ভাই দিব, আইন আসেন আপনি, দিব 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 ইনশাল্লাহ দিব, আসেন।
দিছি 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 দিছি।
রবিউল গাজী ভাই আমাদের সাথে আছেন, ধন্যবাদ রবিউল ভাই। হুন্ডা ভেজেল,
1,22,000 গাড়ি দেখবো আজকে, 1,22,000, 1,22,000।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। তিনটা খালি 100-এই থাকবো, 100 তিনটা, আরেকটা কয়লা কই, ওই যে আরেকটা বিড়তে, এই যে একটা, এই যে একটা, 2,60,000, 2.5 লাখ, 2,70,000।
হ্যাঁ
একটু ধৈর্য ধরেন, আমি দেখাইতেছি গাড়িগুলো, আপনি আপনার স্বপ্নের গাড়িটা পেয়ে যাবেন। আর যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর সব ভাইদের আমি একটা কথা শুধু বারবার বলি, আপনার ভুইয়া অটোসে আসেন ইনশাল্লাহ ভাই আপনি ফেরত যাবেন না, আপনি গাড়ি নিতে পারবেন, আপনার ভুইয়া ভাই আপনাদের সাথে আছে। সব ভাই লাইভটা প্লিজ একটু শেয়ার করবেন। আমাদের সাথে অনেক ভাই বোনেরা আছে, গাজী ভাই আছে, এরপরে রবিউল গাজী ভাই, এরপরে ইসলাম ভাই আমাদের সাথে আছে জামালপুর থেকে, এরপরে রাজা রহমান ভাই আছে আমাদের জামালপুর থেকে। হুন্ডা ভেজেল সব ভাই একটা করে লাইভ, একটা করে শেয়ার, একটা করে ভালোবাসা ইনশাল্লাহ ভাই দিয়ে দিবেন।
হুন্ডা ভেজেল কাতারের ভাই, ধন্যবাদ।
কাতার থেকে দেখতেছে রবিউল গাজী ভাই, thank you Rabiul Gazi ভাই, কেমন আছেন ইনশাল্লাহ ভাই জানাবেন, যা আছে সব অরিজিনাল।
ইতালি ভাই এসে পড়ছে
হ্যাঁ ইটালি থেকে আমাদের আছে আব্দুল গফুর ভাই, হ্যাঁ আব্দুল গফফার ভাই কেমন আছেন ইনশাল্লাহ ভাই জানাবেন। এরপরে আছে হইল গিয়া হোসেন ভাই, সাধারণ অসাধারণ হইতাছে, আমার জন্য একটা সাধারণ গাড়ি 2 মাস পরে রাইখেন ভুইয়া ভাই ইনশাল্লাহ, লাইসেন্স আসতে একটু দেরি হচ্ছে ইনশাল্লাহ ভাই আপনি আসেন। মনসুর ভাই আমাদের সাথে আছেন, এরপরে আমাদের সাথে আছেন নবী ভাই আমাদের সাথে আছেন, এরপরে আমাদের সাথে আছেন কক্সবাজার থেকে শিবু ভাই, এরপরে জার্মান থেকে দেখতাছি ভুইয়া ভাই আকরাম ভাই, জার্মানের আকরাম ভাই কেমন আছেন?
রাজশাহী থেকে, কক্সবাজার থেকে।
জার্মানে আমার অনেক আত্মীয় স্বজন আছে ইনশাল্লাহ ভাই ভালো থাকবেন। আকরাম ভাই সিলেট থেকে আছে, জীবন ভাই thank you ভাই ইনশাল্লাহ। সব ভাই 100 100 সাপোর্ট চাই, ভুইয়া অটোস মানে কি 100 100 মিস নাই, কারণ ইউটিউবাররা অনেক কষ্ট করে কিন্তু ভাই, তাদের কষ্টের কথা মনে রাখতে হবে আমাদের। আমার ব্যবসা হোক বা না হোক, ইউটিউবাররা যাতে ব্যবসা হয় বাসায় দিম ইউটিউবার ইনশাল্লাহ। ভাই এটা হচ্ছে হুন্ডা ভেজেল, 14 মডেল, 18 রেজিস্ট্রেশন, 24 24 পেপারস কমপ্লিট, 15 সিসির গাড়ি, 1,03,000 কিলো চলা গাড়ি, ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি, একদম আমার শোরুমের পাশেই মালিকের বাড়ি, কোনো প্রকার সমস্যা না, আপনি আসবেন শোরুমের পাশে মালিকের বাড়িতে নিয়ে আপনারা চা সুদ্ধা খাওয়াই নিয়ে আমু, কোনো প্রবলেম নাই। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র 18 লাখ, 50,000 কম, 17 লাখ 50, 17 লাখ 50।
দেন ভুইয়া ভাই 50 40 আজকা
না ভাই 40 দিল হয় না, 45 যান কইছেন জন 45, 17,45,000 টাকা আস্কিং প্রাইস। শেরপুর থেকে আমার একটা ভাই হায়েস লাগবে, হায়েস দেখাইছে শফিউল ইসলাম মোল্লা ভাই গোপালগঞ্জ থেকে ইনশাল্লাহ ভাই, thank you সাথে পাশে থাকার জন্য। এরপরে আমাদের সাথে আছে, তারপরে আমরা দেখাবো এই যে 100 স্প্রিন্টার, 3 লাখের নিচে, পেপারস কমপ্লিট গাড়ি ইনশাল্লাহ ভাই।
অনেক ভালো। 100 স্প্রিন্টার
দেখেন Rangpur থেকে, রামগঞ্জ থেকে।
রামগঞ্জ থেকে, thank you very much.
এরপরে হাসান ভাই হাইলেক্সে, thank you Hasan খান ভাই, কেমন আছেন ইনশাল্লাহ ভাই জানাবেন।
এই যে দেখেন ভিতরটা,
শেরপুর থেকে আছে রাজু মিয়া ভাই, শফিকুল ইসলাম মোল্লা ভাই আছে গোপালগঞ্জ থেকে। ভাই গোপালগঞ্জটা জানি কোন থানা কোন জানা, এটা আমার একটু গোপালগঞ্জ, ও গোপালগঞ্জ, ও আচ্ছা, আপনারা তো দেশের মাতা ভাই, বুঝলে তো গেছি ও আপনারা দেশের মাতা।
গোপালগঞ্জ, মাথার খবর। আচ্ছা,
জয়পুরহাট থেকে আছে রাসেল ভাই, এই যে এমন ভাই কন্ডিশনটা, রাসেল ভাই এক্স আপাতত নাই। দুবাই থেকে দেখতেছে মোহাম্মদ আলামিন ভাই। এরপরে জীবন ভাই আছে, একটা গাড়ি লাগবে 3-এর ভিতর, সাথে দেখা করতে আসবো ইনশাল্লাহ ভাই, আপনি আইসেন, গাড়ি আছে, লাইভটাতে একটু থাকেন ইনশাল্লাহ ভাই আছে।
সব ভাইয়েরকে আমি বলি, সবাইকে আমি একটা রিকোয়েস্ট করবো, যারা নিয়মিত বিজনেস 99-এর লাইভগুলো চান, ওই ভাইয়েরা প্লিজ লাইভটাতে একটা লাইক এবং ফলো দিয়ে রাখবেন। সেক্ষেত্রে আপনার কোনো লাইভই মিস হবে না, প্রতিটা লাইভের নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আর আজকের লাইভে আমরা গাড়ি দিব 1,22,000 টাকায়।
এরপরে গাজীপুর থেকে আছেন আমার শাহিন ভাই, তারপরে আসসালামু আলাইকুম ভাই সৌদি আরব থেকে আছে জনি ভাই, এরপরে সৌদি আরব থেকে আছে খালেদ ভাই, এরপরে মিরপুর থেকে আছে আল হাসান ভাই, thank you. এটা হচ্ছে 1992 মডেল, 97 রেজিস্ট্রেশন, 25 সাল 24 সাল পেপার, 15 সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ইঞ্জিন এসি আলহামদুলিল্লাহ ভালো আছে। এই অবস্থায় দাম চাচ্ছে মাত্র ভাই 3 লাখ টাকা।
অফার অফার অফার
আজকের জন্য 20,000 কম, 2 লাখ 80, আরো 10 কম, 10 কম।
80 70 70।
এরপরে রাজু ভাই আমাদের সাথে আছে, মোহাম্মদ আলামিন ভাই আছে, আবুল কাশেম ভাই আমাদের সাথে আছে। হায়েস আপনার কাছে আছে ভাই, এই যে হায়েস দিয়ে আমরা শুরু করছি ভাই, আরাম রে আরাম, খুব আরাম ছিল আজকে কিন্তু, হায়েসের মধ্যে কিন্তু শুইছিলাম আজকে, এই যে হায়েস দিয়ে শুরু করছি, আমরা আবার দেখাবো, একটু অপেক্ষা করবেন। এই যে টয়োটা রাম
আচ্ছা,
2003-এর মডেলের একটা রাম দেখাইতেছি, দেখেন ভাই ইনশাল্লাহ।
আমার কোন কোন ভাই আসলে শেয়ার দিয়েছেন লাইভটা একটু কমেন্টসে জানায়েন।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, সব ভাই সাথে পাশে থাকবেন ভাই, আপনার সাথে দেখা করবো ইনশাল্লাহ।
এই যে দেখেন,
জুয়েল রানা ভাই আইসেন ভাই, হাসান খান ভাই আছে মৌলভী বাজার থেকে, আবুল কাশেম ভাই আছে হলো সৌদি আরব থেকে ইনশাল্লাহ। এই যে 15 সিসির গাড়ি, অরিজিনাল 1500, ভিতরটা একটু সিলিংটা ধরে দেখাই দেবো ভাইদের।
এই যে দেখছেন, ও তুহিন ভাই,
হ্যাঁ তুহিন ভাই আছে আমাদের সাথে ইনশাল্লাহ, সাথে পাশে থাকবেন সব ভাই।
ভাই বলেন কত?
মৌলভী বাজার থেকে আছে হাসান খান ভাই, thank you ভাই ইনশাল্লাহ, সাথে পাশে থাকার জন্য ধন্যবাদ ভুইয়া অটোস থেকে আপনাদের। ভাই এটা হচ্ছে টয়োটা রাম 2003-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, 24 সাল 26 সাল পেপার, 15 সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ইঞ্জিন এসি সাসপেনশন আলহামদুলিল্লাহ ভালো আছে। এই অবস্থায় দাম চাচ্ছি মাত্র ভাই কত?
9 লাখ 20 আজকের জন্য, 9 লাখ আস্কিং, তারপরে কথা বলার অপশন আছে।
9 লাখ। হ্যাঁ,
2 লক্ষ টাকার ভেতর গাড়ি দেখান। বিশ্বাস ভাই আপনি একটু সাথে থাকেন, 2 লক্ষ টাকার ভিতরে গাড়ি দেখাচ্ছি। এই যে গাড়ি আছে, অনেকগুলো আছে, আপনাকে ভিতরের গাড়িগুলো দেখাই নিব।
এই যে আছে, এই যে সিরিয়ালটি আপনার জন্য, এই যে সিরিয়ালটি আপনার জন্য।
হ্যাঁ,
আচ্ছা আসি আমরা বাচ্চা নোয়া দেখাম আজকে, বাচ্চা নোয়া প্রোবক্স।
তারপরে ওই যে টয়োটা প্রোবক্স, 2003-এর মডেলের টয়োটা প্রোবক্স ভাই, 19 সিরিয়ালের গাড়ি, অরিজিনাল 15 সিসির গাড়ি, 2 লক্ষ টাকার ভিতরে দেখাচ্ছি ভাই।
আচ্ছা দেখাই দিন।
পাঁচের প্রিমিও লাগবে।
আচ্ছা
এরপরে ইফাত ব্লগস থেকে আমাদের সাথে আছে, নাইস ভিডিও, ভালো ভুইয়া ভাই, হ্যাঁ thank you.
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপরে মালিকানা চেঞ্জ করতে কি টিন সার্টিফিকেট লাগে? ভাই আমি একটা কথা বলি, অবশ্যই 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 মালিকানা চেঞ্জ করতে আপনার টিন সার্টিফিকেট লাগবে।
বলে দেন,
টিন সার্টিফিকেট ছাড়া কোনো মালিকানা হবে না। আপনি শুধু গাড়ি না, আপনি বাড়ি, গাড়ি, নারী যাওয়াই কিনতে চান, সেই ক্ষেত্রে আপনার টিন সার্টিফিকেট লাগবে ইনশাল্লাহ। কারণ ও আচ্ছা, ওইটা বিয়া করতে নাও লাগতে পারে, কিন্তু কিছুদিন পরে বিয়া করতে লাগবে, আপনি এটা ধরে রাখেন।
নারীর ক্ষেত্র লাগে ভাই।
তার জন্য যারা বিয়া করবেন অত দ্রুত টিনটা করে রাখেন, আর বিয়া করতে পারতেন না পরে ভবিষ্যতে। পিছন দাদা
আচ্ছা এই যে দেখেন, বাবা বাহ, যারা আছেন সবাইকে ধন্যবাদ, যারা বিজনেস 99-এর সাথে আছেন। আজকে লাইভটা অনেক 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 স্পেশাল হবে, শেয়ার দিন,
সায়েদ কবির ভাই আমাদের সাথে আছে ভাই। প্রিমিয়াম আপাতত আমার কাছে নাই ভাই, যোগাযোগ করে না। যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান ভাই, এক্সচেঞ্জ করতে চান, সেটা যে কোনো গাড়ি হোক, নোয়া হোক, প্রাইভেট হোক, হায়েজ হোক, এলিয়ন হোক, প্রিমিয়াম হোক, হুন্ডা কোম্পানির গাড়ি হোক, মাজদা গাড়ি হোক, নিশান গাড়ি হোক, যে কোনো গাড়ি আপনি বিক্রি করতে চান, আপনার ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভুইয়া ভাই গাড়ি কিনবে। ভাই এত কথা কইতাছি, এখনো পর্যন্ত 200 প্লাস লোক কইতাছে না, কি ব্যাপার ভাই? বুঝছেন, সবকিছু দুর্বল হই তারা, ভুইয়া ভাই তো দুর্বল না, ভুইয়া ভাইয়ের মোহাব্বতের সবাই লাইভ দেন ভাই। রামটা 7,50,000 ভাই রে ভাই, থাকে না ভাই, 7,50,000 দিলে থাকে না ভাই, থাকে না ভাই, একটু বাড়তেই।
দেন দেন বিসমিল্লাহ। হ্যাঁ
আপনি আসেন শোরুমে আসেন, ইনশাল্লাহ ভাই হয়ে যাবে।
আরেকটা বাত,
শোরুমে আসেন, শোরুমে আসেন।
আসেন আসেন আসেন, হইব আজকে লাইভ হবে
লাল গাড়িটার সিট ক্যাপাসিটি কত ভাই? লাল গাড়িটা হচ্ছে 5 সিটার গাড়ি, এটা হচ্ছে 5 seater Toyota Raum, 5 seater Toyota Raum ইনশাল্লাহ।
Ram. আচ্ছা হাই
ভালো একটা হাইস দেখান ইনশাল্লাহ ভাই, সাথে থাকেন দেখাচ্ছি ভাই। টয়োটা প্রোবক্স 3-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, 24 সাল, 24 সাল পেপার, 15 সিসির গাড়ি, ইঞ্জিন আলহামদুলিল্লাহ ভালো আছে। এই অবস্থায় দাম চাচ্ছি আমি মাত্র ভাই 6 লাখ, 6 লাখ টাকা, আরো 20,000 কম, 5,80,000, আরো 5,000 কম, 5,75,000, 75, 75, হ্যাঁ 75 ভাই।
ভাই 6 লাখ দেন, নামেন 85, 5 লাখ 75, 5 লাখ 75। সিসি কিন্তু 1500, বুঝে নিয়েন। আচ্ছা এইবার আসি, এই
এই যে বাচ্চা নোয়া 4 লাখের নিচে দিন ভাই।
4 লাখের নিচে ইনোয়া।
ভাই গতকাল আপনার শোরুমে গেলাম, আপনাকে পাইলাম না, তবে চা খাই আসছি। আচ্ছা ভাই ধন্যবাদ ভাই। আপনি কখন আসছিলেন? কালকে
হ্যাঁ বড় ভাই,
তো শোরুম থেকে বারোই নাই মনে হয় ভাই। সাজ্জাদুর রহমান ভাই, ইনশাল্লাহ ভাই আবার আয়েন, পরবর্তীতে আয়েন, একসাথে চা খামু ভাই। আমার একটা কিস্তিতে দিবেন ভাই, ভুইয়া ভাইয়ের কোনো টাকা নাই ভাই ওরকম ভাই, আমি কিস্তিতে ভাই দিতে পারি না। আপনি আইসেন, আমি আপনার গাড়ির দামটা যতটুকু পারি আমি কমাই দেওয়ার চেষ্টা করবো ভাই। ভুইয়া অটোসের অত টাকা নাই, তার জন্য ভাই আমি কিস্তিতে ভাই পারবো না ভাই, এর জন্য আমাকে ক্ষমা প্রার্থী ভাই।
5 লাখ, 5 লাখ।
বক্সটা 5 লাখ বলছেন ভাই, আলহামদুলিল্লাহ শামীম ভাই ভালো দাম বলছেন, কিন্তু ভাই এই দামে পারা যায় না, আর একটু বাড়তে হবে ভাই। আপনার সামনে আসেন ইনশাল্লাহ, সামনে আসেন, আমি তো বলছি ভুইয়া অটোসে আপনি আসেন, হয়ে যাইব গা ভাই ইনশাল্লাহ ভাই, আপনি ফেরত যাবেন না ভাই, হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা
ভাই এটা হচ্ছে সুজুকি বাচ্চা নোয়া, 3-এর মডেল, 3-এর রেজিস্ট্রেশন, ট্যাক্স টোকানটা ফেল আছে, ফিটনেসটা কমপ্লিট করা আছে, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি। এই অবস্থায় গাড়িটার মূল্য ভাই মাত্র 3,60,000 টাকা।
50 50 50
50, আরো 5 কম, 3,45,000, 3,45,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার অপশন আছে ইনশাল্লাহ।
45, 3 লাখ, 3,45,000।
তারপরে থাকবে ল্যান্সার 2006 মডেলের, কিন্তু ভাই আমার কাছে নিশান সানি আছে, একটু ধৈর্য ধরেন, গাড়ি কিন্তু আরো বহুত আছে ভাই। এই যে দেখেন ল্যান্সার, মিস্টার ল্যান্সার GLX,
দেখেন, এবং আমরা আজকে গাড়ি দিব 1,22,000 টাকা, 1,22,000, শুধু 1,22,000, শুধু 1,22,000 টাকা গাড়ি থাকবে।
গাড়ি ভালো আছে ভাই। মাসুম ভাই আলহামদুলিল্লাহ ভাই আপনি ভালো দাম বলছেন, শামীম ভাই অপু বক্সটার ব্যাপারে ভালো দাম বলছেন, thank you ভাই। কিন্তু আরেকটু বাড়তে হবে ভাই, আপনি একটু সামনে আসেন ভাই। এই টাইমে গেছিলাম কিন্তু আপনাকে ভাই না, ও এই টাইমে তাহলে মনে হয় কালকে ভাই একটু ভাই কাজ ছিল ভাই, কাজটা সারতে গেছিলাম এই টাইমে।
আচ্ছা আচ্ছা, বাইরে আরেকটু শেয়ার লাগে ভাই, 200 হয় নাই, 200 লাগে না, আরেকটু লাগে,
হ্যাঁ ভাই, ভাই আমার ভাই ব্রাদার গেল কই ভাই? জাভেদ ভাই আমাদের সাথে আছে। আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আমি অসুস্থ, আমার জন্য দোয়া করিয়েন।
80,
আল্লাহ কোনো হৃদয়বান ব্যক্তি যদি থাকে আমাকে সাহায্য করতে পারেন ভাই। আমাদের জাভেদ ভাই যদি আলহামদুলিল্লাহ যদি অনেক ঠিকই অসুস্থ হয়ে থাকে, আপনারা যদি কোনো ভাই পারেন ওনার সাথে কনফার্ম করে যদি সাহায্য করতে পারেন সাহায্য করেন। আমার মন থেকে জাভেদ ভাইয়ের জন্য দোয়া রইল ইনশাল্লাহ। মোমেন ভাই আপনি দাম না বললে ভালো হয়, মোমেন ভাইয়ের দাম বললে না বললে ভালো হবে ইনশাল্লাহ ভাই। মোমেন ভাই দাম বলতো না ভাই। এটা হচ্ছে ল্যান্সার 1998 মডেল, 98 রেজিস্ট্রেশন, 24-24 পেপার, দাম হচ্ছে মাত্র 4 লাখ টাকা।
4 লাখ
আজকের জন্য ভাই 10,000 কর, 3,90,000, আরো 5 কম, 85, 85 না ভাই 3,80,000, 3,80,000 আজকে 3,80,000 ইনশাল্লাহ, 3,80,000।
দেন, 80 80, 3 লাখ 80
কারণ আমার ভাই বারাদার এই দুপুর টাইম ভাবতে পারি না আমার এত ভাই বারাদার হইবে, এত সাপোর্ট দিব, তার জন্য ভাই প্রতি গাড়িতে 10-20 হাজার টাকা কমাই দিতেছে জান ইনশাল্লাহ।
দেন, দেন আজকে দেন, আজকে দেন, দেন।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই। মনসুর আহমেদ ভাই আমাদের সাথে আছে। এই যে তারপর আমরা স্টারলেটটা দেখাবো।
আচ্ছা,
আর যে সোহাগ ভাই আমাদের সাথে আছে। এরপর আছে হইলো হাবিব ভাই আমাদের সাথে আছে। তারপরে আছে হইলো জীবন ভাই, আমাদের জীবন চাকমা ভাই আমাদের সাথে আছে। এরপরে আছে হইলো হাসান জামিল ভাই আমাদের সাথে আছে। তারপরে আছে হইলো গিয়া সৈয়দ রাহিম দালাল দুলালপুর, দুলালপুর ভাই, দুলালপুর কোন জায়গায় চিনি না ভাই, একটু একটু এইটা দিয়েন তো ভাই, দুলালপুরের জেলাটা কোনটা বলছে ভাই?
দুলালপুর, দুলালপুর যামু, দুলালপুর যামু, ঠিকানা দেন, ঠিকানা দেন, যামু যামু যামু
এটা হচ্ছে স্টারলার ডিম সেভের গাড়ি, 1991 মডেল, 2004-এর রেজিস্ট্রেশন, 24 সাল এবং 25 সাল এবং 24 সাল পেপার, 1300 সিসির গাড়ি, ফিটনেসটা রানিং ফেলেছে, ইঞ্জিন আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
ঘুরেই
এই অবস্থায় গাড়িটার মূল্য ভাই মাত্র 3,20,000 টাকা আজকের জন্য ভাই।
আজকে দেন ভাই, দেন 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 3 লাখ।
3 লাখ আস্কিং, আস্কিং 3 লাখ। খাগড়াছড়ি থেকে দেখতাছি ভাই। এরপরে ভাই 5 লাখের ভিতর হায়েস্ট গাড়ি দেখান ভাই, 5,40,000-এর মধ্যে হায়েস্ট দেখাইছি, হায়েস্ট দিয়ে শুরু করছি, আবার দেখাবো ইনশাল্লাহ ভাই, একটু অপেক্ষা করবেন।
আচ্ছা আচ্ছা, সবাই লাইভটাতে পেজটাতে ফলো দিয়ে রাখেন।
তারপরে যে নিশান সানি 2006 মডেলের নিশান সানি দেখেন আপনারা, 2006-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি।
6-এর মডেল, 6 রেজিস্ট্রেশন। আচ্ছা ফয়সাল ভাই,
ভাই আমি আছি, হ্যাঁ শাহিন হোসেন ভাই এতক্ষণ কোথায় ছিলেন, লাইভটা শেয়ার করছেন নি ভাই, সেটা একটু জানাবেন।
হ্যাঁ শেয়ার করছে কিনা জানাই।
এরপরে আবুল হোসেন ভাই আমাদের সাথে আছেন ভাই, জি করল আপাতত নাই। এরপরে আহমেদ ভাই আমাদের সাথে আছে, নিশি রাতের পাখি নয়নপুর থেকে দেখতাছে।
হ্যাঁ, নয়নপুর, নয়নপুর
হ্যাঁ হ্যাঁ, thank you ভাই ইনশাল্লাহ ভাই। এরপরে নুরুল ইসলাম ভাই আমাদের সাথে আছে, ধন্যবাদ ভাই ইনশাল্লাহ ভাই সাথে পাশে থাকার জন্য ভাই, thank you ভাই। ভাই এটা হচ্ছে নিশান সানি, 6-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, 24 সাল, 24 সাল পেপার, 1300 সিসির গাড়ি, ইঞ্জিন এসি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। এই অবস্থায় দাম ভাই 6 লাখ 20, আজকের জন্য ভাই 6 লাখ আস্কিং।
6 লাখ, 6 লাখ, 6 লক্ষ টাকা। আসেন, তারপর আসেন গাড়ি দেখেন। সুজুকি সুইফট,
জুয়েল রানা ভাই রংপুরে দাওয়াত দিয়েছেন, thank you ভাই ইনশাল্লাহ ভাই। আপনাদের রংপুরের ভাই বেড়াদারও আমার না ভুইয়া অটোসে দাওয়াত রইল ইনশাল্লাহ। পুরা বাংলাদেশের ভাই বেড়াদার, বাংলাদেশের ভাই বেড়াদার পৃথিবীর যে কোনো প্রান্তে থাকে সব বাইরে ভুইয়া অটোস ইনশাল্লাহ ভাই এক কাপ চায়ের দাওয়াত রইল।
এই যে চা,
সুজুকি সুইফট 2010-এর গাড়ি, হ্যাঁ যে চা এখানে রেডিও আছে ইনশাল্লাহ, চা রেডি।
চায়ের দাওয়াত রইলো, এই যে চা রেডি, চা কাপ রেডি, এবার বাতি চিনি সব রেডি। ওকে, সুজুকি সুইফট, সুজুকি সুইফট, এই যে দেখেন ব্ল্যাক কালার।
হ্যাঁ এমন হবে ভাই সুজুকি সুইফটার কন্ডিশনটা। আলাউদ্দিন আহমেদ ভাই আমাদের হাই জানাইছে। এরপরে ফয়সাল ভাই, ফয়সাল ভাই আপনি তো অনেক নিচে আছেন ভাই। ভাইজান কেয়ার 42, জি ভাই কেয়ার 42 আছে, 2004-এর গাড়িটা আমার শোরুমে ঢুকছে ভাই। আজকে আমি গাড়িটার সিট কভার লাগাইতেছি, কালকে ইনশাল্লাহ ভুইয়া অটোসে ভিডিও পাইবেন। আর আমার নিজের চ্যানেল ভুইয়া অটোস ফেসবুক পেজটা কিন্তু সবাই ফলো দিয়ে রাখবেন, এটা মনে যাতে থাকে ভাই। এটা হচ্ছে সুজুকি সুইফট 10-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 25 সাল, 25 সাল পর্যন্ত পেপার, ইঞ্জিন এসি আলহামদুলিল্লাহ ভালো আছে। এই অবস্থায় ভাই গাড়িটার মূল্যটা চাচ্ছি আমি মাত্র ভাই 4 লাখ 60, 4 লাখ 50, 50 আজকে 50।
ভুইয়া ভাই 50, হ্যাঁ
এই যে আমার পেজটা একটু ভাইদের আর একটু দেখাই দিই, মনে করাই দিই।
এই যে, এই যে,
ভুইয়া অটোস ফেসবুক পেজটা সবাই একটু ফলো দিয়ে রাখবেন, এটা ফলো দিলে ভাই আপনি আপডেট ভিডিওটা আরো দ্রুত পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, হাইস নোয়া 1 লাখ 22, 1 লাখ 22, 1 লাখ 22-এর গাড়িটা কোন কোন ভাই দেখতে চান কমেন্টস করে জানান। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলটি বিজনেস 99, বিজনেস 99 ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে রাখেন, কারণ ওইটা তো কিন্তু আমরা নিয়মিত আপনাদেরকে আপডেট দিয়ে থাকি।
ভাই ওমান থেকে দেখতাছি আমার এক ভাই সায়েম ভাই, রাজু আহমেদ ভাই আমাদের সাথে আছে শেরপুর থেকে।
ওকে, আচ্ছা
ভাই আমি হাইয়েস্ট আবার দেখাই দিব ভাই। এই যে 100, 1995 মডেল, 2000 রেজিস্ট্রেশন, 23 সাল 24 সাল পেপার, 1300 সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি।
100
এই অবস্থায় দাম হচ্ছে মাত্র 2 লাখ 60,
বড় ভাই
2 লাখ 5 50, এটা 5 50 55।
550, 55, 55,
হ্যাঁ রিয়াদ ভাই হাই হাই জানাইছে, আমি দেখতে চাই শেষ গন্তব্য ইনশাল্লাহ। আপনি কি দেখতে চান বলেন, আমি দেখাবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা 100 আরেকটা
এই যে 100 95 মডেল, এটা হলো ম্যানুয়াল গিয়ার, 15 সিসির গাড়ি, 23 সাল 24 সাল পেপার। এটার দাম হচ্ছে মাত্র 2 লাখ 60, এইটাও 50 50 50 ইনশাল্লাহ, 50 50।
বড় ভাই দেন ভাই 50, 50 আজকে। এই বেশ আরেকটা রয়েছে
এই যে হুন্ডা সিটি গাড়ি, এটা কিন্তু আমার এক ভাইয়ের সাথে কথা হয়েছে, কালকে ভাই গাড়িটা ডেলিভারি নিবে, তার জন্য আমি গাড়িটা ওইভাবে দেখাচ্ছি না। এটা দাম কিন্তু ছিল ভাই 4,50,000 টাকা। হুন্ডা সিটি 2002-এর মডেল, 2 রেজিস্ট্রেশন, 23 সাল 24 সাল পেপার, 15 সিসি গাড়ি, দাম হচ্ছে মাত্র 4 লাখ 50। আমার ভাই বারাদার দিয়ে কইমা যাইতেছে কেউ ভাই কই গেলেন সবাই?
450।
ভাই আপনার শোরুম কোথায় যে দেখাই দিতেছে। এই যে হায়েস্টটা দেখাই যায়। এই যে একটা হায়েস্ট 5 লাখ 40, এই যে একটা হায়েস্ট 3 লাখ 75। এই যে হায়েস্টটা দেখাই দেন, দেখেন।
3,75,000, 3,75,000। এটা কিন্তু পেপারসটা দেখেন 25 26 25 25 26 কমপ্লিট। এই যে ভিতরটা দেখেন, ঠিক আছে,
হ্যাঁ দেখেন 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 ভাই, এই যে দিকটা ভিতরটা দেখাই দাও, এদিকটা দেখাও।
এই যে দেখছেন অবস্থা।
হ্যাঁ 90 লিটার সিলিন্ডার করা আছে, এটা TRX এর সিট কভার লাগানো আছে। এই যে এটা কিন্তু প্রথম কিন্তু শুরু করছিলাম ভাইজান হুন্ডা সিটি গাড়িটার দাম কত নেবেন ভাই? এটা কিন্তু হুন্ডা সিটির 4 লাখ। এই যে ভাই প্রথম কিন্তু আমরা এইভাবে শুরু করছিলাম। এই গাড়িটার কিন্তু মূলত এই সিটটা থাকে না, এই গাড়িটার থাকে হইল গিয়া TRX এর সিট থাকে। এটা কিন্তু TRX এর সিট লাগানো ভাই, এই গাড়িটার কিন্তু এই সিট থাকে না। দাম হচ্ছে মাত্র ভাই হায়েস্টটা 5,40,000 টাকা, 5,40,000 আস্কিং।
5,40,000। আচ্ছা,
ভাই আমি হায়েস্টটা নিব ইনশাল্লাহ ভাই, আপনার দ্রুত আইসা পড়েন ভুইয়া অটো। আর যেই ভাইরা গাড়ি নেবেন ভাই শোরুমে আসতে হবে ভাই, আপনারা শোরুমে না আইসা অনেক ভাই খালি শুধু ছবি নেয়, ছবি নেওয়ার কথা বলে না, পরবর্তীতে আমাদের পেরাশানি দেয়। যেই ভাইরা গাড়ি কিনবেন না শুধু শুধু ভাই পেরাশানি দিয়ে না, অনেক ভাই খালি পেরাশানি করে, খালি ছবি দেয়, এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। এই যে ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে মৌচাক বাস স্ট্যান্ড, সিদ্ধিরগঞ্জ থানা, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন, মৌচাক স্ট্যান্ড একদম মেন রোডে এসে আপনাদের কাঙ্ক্ষিত শোরুম ভুইয়া অটো। এই যে 90 দেখেন এমন হবে 90টার কন্ডিশনটা দেখাই তো ভাইদের।
এটা কি ভাই 1,22,000? 1,22,000। আশরাফ ভাই
ভাই টয়োটা ইয়ারিস ইনশাল্লাহ ভাই, এর আগে আমি বিক্রি করছি, আপনার যোগাযোগ করেন দেওয়া যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা না। হ্যাঁ দেখাই দাও, দেখাই দাও।
1,22,000। ঠিক আছে তো ভাই? বড় ভাই ক্লিয়ার আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওয়াইফাইতে করতেছি তো, এই জন্য টেনশন করতেছি
ভাই এটা হচ্ছে আপনার 2000 ইয়ার মডেল, এটা 90 মডেলের গাড়ি, দাম হচ্ছে মাত্র 1,25,000। যান 22 বলছে 22 পেপার ফেল আছে 5-7 বছর।
বড় ভাই। আচ্ছা, এটা ভুইয়া ভাই নিজের গাড়ি, এটা ভুইয়া ভাই নিজে পার্সোনাল ইউজার গাড়ি।
শুক্র ভাই একটু হ্যালো বলো। হ্যাঁ হ্যালো বলো, হ্যালো বলো, হ্যালো বলো। এই যে ভাই, এই যে হায়েস্টটা কিন্তু 3,80,000 টাকা, 17 জন লোক বয়ে চলতে পারবেন। দেন অনলি, হ্যাঁ অনলি ওই পাশ একটু দেখাই দাও।
17 জুন, এই যে দেখেন 17 জুন 3,80,000,
হ্যাঁ 17 জন, 3,80,000 পেপার কমপ্লিট। আর এটা কিন্তু 52 টাকা টোকেনের গাড়ি, 52 টাকা, 52 টাকা গাড়ি।
52 টাকা, শুধু 52 টাকা খরচ,
হ্যাঁ শুধু 52,
শুধু 52 টাকা।
শুধু 52 টাকা ট্যাক্সের গাড়ি, 25-25 পেপারস কমপ্লিট, ডিজেল ইঞ্জিনের গাড়ি, 2400 সিসির গাড়ি, দাম হচ্ছে মাত্র
আজকে ভুইয়া ভাই 75, 75
3,75,000 আস্কিং। এটা দান কোনটা বেজালটা?
বেজাল
হ্যাঁ বেজালটা আজকে কিন্তু ভাই 17,45,000 দাম দিচ্ছি। দেখেন গাড়ি দিয়ে দেবো ভাই, এটা যে নিতে চান আরো কমায় দিয়ে দেওয়া যাইব।
17 45 টাকার দরকার।
হ্যাঁ টাকা দরকার দিয়ে দেবো। এটা দেখেন
14 মডেল 18-তে রেজিস্ট্রেশন।
14 মডেল 18 রেজিস্ট্রেশন, দেখেন ইনশাল্লাহ।
এই গাড়িটা দেখেন ভালো করে, 14 মডেল 18-তে রেজিস্ট্রেশন, হুন্ডা বেজেল।
চাকাগুলো দেখাও ভাই, চাকাগুলো একদম নতুন।
এই যে দেখেন চাকা, দেখছেন 14 মডেল 18 রেজিস্ট্রেশন।
ভাই বাচ্চা নোয়া কাগজ কি আপডেট? ভাই কাগজটা ভাই রানিং ফেল ভাই, বাচ্চা নোয়া ভাই মার্ক টু পাওয়া যাবে ভাই, মার্ক টু আপাতত নাই ভাই, যোগাযোগ রাখেন ভাই, দেওয়া যাবে ভাই। এটা হচ্ছে এই যে হুন্ডা ভেজেল 14 মডেল 18 রেজিস্ট্রেশন, 24 24 পেপার, 15 সিসির গাড়ি, দাম হচ্ছে আজকে মাত্র 17,45,000, 17,45,000 টাকা।
দেন ভাইয়া ভাই 45, 17 45,
হ্যাঁ ভাই প্রো বক্সটা দেখানো যাবে? হ্যাঁ ইনশাল্লাহ ভাই যাবে। এই যে ভাই নিশান সানি 2006-এর মডেল, ব্ল্যাক কালারের গাড়ি, 6 registration, papers complete, all option auto গিয়ারের গাড়ি, দাম হচ্ছে মাত্র ভাই 6 লাখ টাকা, 6 লাখ, 6 লাখ।
6 লাখ।
প্রো বক্সটা আমরা একটু দেখাই দিই ভাইদের।
প্রোবক্স, এবং আমরা একটু দেখাই প্রবক্সটা, 1500 সিসির একটা প্রোবক্স আছে, 1500 সিসির একটা প্রোবক্স এবং রাম, এটা রাম গাড়ি যারা চান রাম, এটা যদি বলেন দেখাইতে দেখাই দেব। 1500 সিসি স্লাইড ডোর, ডোর কিন্তু স্লাইড, ঠিক আছে।
হ্যাঁ 15 সিসির রামটা হচ্ছে কিন্তু 9 লাখ টাকা। হ্যাঁ
এই যে 1500 সিসির প্রবক্সটা দেখেন, প্রবক্সটা দিয়ে ভাই দেখতে চাইছেন, একটু ভিতরটা দেখেন, এই যে ভিতরটা দেখছেন, এই যে দেখেন সিট কাভার থেকে শুরু করে সিএনজি করা আছে, প্রায় 90 লিটার না 100 বাই 90 লিটার সিএনজি তে কনভার্সন করা আছে।
90 ভাই 90, 5,75,000, 575, 575।
575, 5,75,000। মথুর ভাই কেয়ার 42 আছে ভাই, যোগাযোগ করেন আপনি।
ভাই কেয়ার 42 2004-এর আছে একটা ভাই, 2004-এর আছে, 4-এর আছে ভাই, ডেকোরেশনে দিছি ভাই, আয়া পড়বো ভাই, কালকেই পাইবেন।
আচ্ছা
আমার বই অটোসটা ফলো রাখেন ভাই। এআরএস বেলটা ইনশাল্লাহ ভাই এর আগেও বিক্রি করছি, আপনি আমার সাথে যোগাযোগ করেন, দিতে পারবো ইনশাল্লাহ ভাই। এটা হচ্ছে টয়োটা রাম 3-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, 24 সাল 26 সাল পেপার, 15 সিসির গাড়ির দাম হচ্ছে মাত্র 9 লক্ষ টাকা ভাই, 9 লাখ।
9 লাখ,
আর এই যে 100 হচ্ছে 2,55,000, এই 100 হচ্ছে 2.5 লাখ, এটা হলো পেপারস রানিং ফেল, এটা হচ্ছে 2.5 লাখ।
2,55,000। আচ্ছা 2.5 লাখ,
আর এটা হলো 2,70,000, এটা হলো 2,70,000, পেপারসটা কমপ্লিট।
2,70,000।
এটা 52 টাকা টোকেনের গাড়িটা একটু আবার দেখান ভাই, 52 টাকা টোকেনের গাড়িটা যেটা
আচ্ছা এই যে 52 টাকা টোকনের গাড়ি
52 টাকা টোকেনের গাড়িটা হচ্ছে ভাই এই যে এটা আমরা দাম চাচ্ছি হচ্ছে ভাই মাত্র 3,75,000 টাকা ইনশাল্লাহ।
3,75,000 দিছি, 3,75,000।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ ভাই, ভাই একদম ফাইটটা গেছি গা ভাই, গরমে আর ভালো লাগতেছে না। যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সব ভাইদের আমার শোরুমে এক কাপ চা খাওয়ার দাওয়াত রইল, ভালোবাসা সবসময় রইল। গাড়ির ব্যাপারে পরামর্শের জন্য আপনারা বই অটোসে ফোন দিবেন। আর এই যে গ্রামের যে প্রতিদান আপনারা দেন সবসময় ভুইয়া ভাইকে, তার জন্য মন থেকে দোয়া এবং ভালোবাসা রইল ইনশাল্লাহ ভাই। আজকের মতো এই পর্যন্তই ভাই। সব ভাই এক কাপ চা কিন্তু ভুল করবেন না, খাইয়া যাবেন। যারা আমার ভিডিও দেন সব ভাইদের আমি একটা কথাই বলবো, এক কাপ চা নারায়ণগঞ্জে ঢুকলে আপনার খাইয়া যাওয়ার দাওয়াত রইল ইনশাল্লাহ ভাই। আর সব ভাই দুপুর টাইমে যে সাপোর্টটা দিচ্ছেন তার থেকে মন থেকে দোয়া ভালোবাসা শ্রদ্ধাবোধ অনেক বেড়ে গেল ইনশাল্লাহ ভাই। আজকের মতো এই পর্যন্তই ভাই। আমার জন্য একটু দোয়া করবেন যাতে আপনাদের সাথে সবসময় এইভাবে আপনাদের সাথে নিয়ে ব্যবসা করতে পারি। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।